আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের মাঝে এমন কি আছে রাতে ঘুমাতে যাওয়ার আগে 1000 আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে ঘুমাবে? আল্লাহর রসুলের কোনো সাহাবী হাত উত্তোলন করলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, তোমরা কি Surah Takasur জানো? Surah Takasur তোমাদেরকে কি মুখস্থ আছে? আল্লাহর হাবিব যখন একথা তার সাহাবীদেরকে বললেন, সঙ্গে সঙ্গে সাহাবীরা সকলেই হাত উত্তোলন করল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাতের বেলায় ঘুমানোর আগে কোনো ব্যক্তি যদি Surah Takasur তেলাওয়াত করে ঘুমায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 1000 আয়াত তেলাওয়াত করার সওয়াব দান করে দেয়। Surah তাকাসুরের ফজিলত আমরা তো অনেকেই জানি, সূরাটা অনেকেরই মুখস্থ থাকতে পারে, মুখস্থ না থাকলে মুখস্থ করে নেবেন। আমরা আমাদের যাদের Surah Takasur মুখস্থ নেই, আমরা মুখস্থ করে নেব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন Surah তাকাসুরের ভিতর কি জানিয়ে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। সন্তান এবং সম্পদের প্রাচুর্যতার প্রতিযোগিতা মানুষকে আখিরাত থেকে গাফেল করে নিয়েছে, এমনকি হাত্তা যুরতুমুল মাকাবির, সম্পদের প্রাচুর্যতার প্রতিযোগিতা মানুষের মাঝে মৃত্যুর আগ পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্তই থেকে যায়। আলহাকুমুত তাকাসুর, সম্পদের প্রাচুর্যতার প্রতিযোগিতাই মূলত মানুষকে আখিরাত থেকে গাফেল করে রেখেছে। সম্পদের কারণেই আমরা আখিরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দিয়েছি, মূলত সম্পদের কারণেই। একটু যদি আপনিও ভেবে দেখেন তা আসলে দেখবেন আসলে এটাই, দুনিয়ার ক্ষমতার কারণেই, দুনিয়ার এই অস্থায়ী দুনিয়ার ক্ষণস্থায়ী সম্পদের কারণেই। কথা বলেন ঠিক না? যদি বলেন স্বাস্থ্যের কারণে ভোরবেলা উঠি না, ঠান্ডা পানিতে উজু করি না, এটাও দেখেন দুনিয়ার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, সম্পদের প্রাচুর্যতার প্রতিযোগিতা মানুষকে আখিরাত থেকে গাফেল করে নিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষ সম্পদের প্রাচুর্যতায় প্রতিযোগিতায় তারা মেতে আছে। খুলনায় আমার একটা বাড়ি আছে, ঢাকায় আরো দুইটা বাড়ি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওর সন্তান এই করে, আমার সন্তানের ব্যবস্থা করতে হবে। ওর এই এই সম্পদ আছে, আমারও এই এই সম্পদ করতে হবে। কিন্তু ও যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমাকেও যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এই প্রতিযোগিতা কয়জনের আছে ভাই? কি বলেন, ঠিক না? ও যে এই সৎ কাজটা করে, আমি তো অনেক পিছিয়ে আছি তার থেকে, আমাকেও ওই সৎ কাজটা করতে হবে। ওর একটা সন্তান হাফেজ হয়েছে, আমার একটা সন্তান হাফেজ বানাই না, ওর একটা সন্তান সন্ত্রাস হয়েছে, আমারও সন্তানটাকে সন্ত্রাস বানাইতে হবে। কথা কি ভুল বললাম?
না, ঠিক আছে।
আমাদের মন মানসিকতা এমন কেন? দুনিয়ার দিকে ও আগায় যাচ্ছে, আগায় যাক, কিন্তু আখেরাতের দিকে আমি একটু আগাই না ওর থেকে বেশি। এই জন্য দুনিয়া না, প্রতিযোগিতা যদি দিতে হয় তাহলে আখেরাতের সফলতার দিকেই দিতে হয়। এই দুনিয়া আপনাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে, দুনিয়ার লোভ লালসা জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে, শেষ ঠিকানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু শাহিদনা আলা আনফুসিনা ওয়া গররাতহুমুল হায়াতুদ দুনিয়া ওয়া শাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন। কিয়ামতের ময়দানের চিত্র আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিলেন। দুনিয়ার মানুষ যেন কিয়ামতের ময়দানে এ কথা বলতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে এমন এমন বিষয়ের সম্মুখীন আমরা হব। আল্লাহ তাআলা দুনিয়াতে তুমি আমাদেরকে জানিয়ে দেও নাই, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কিয়ামতের ময়দানে কি কি হবে, কি হবে, কি হবে না, আল্লাহ তাআলা কোরআনের মাঝে সব কিছু স্পষ্ট করে দিয়েছেন। কিয়ামতের ময়দানে মানুষদেরকে বলা হবে, পাপীদেরকে বলা হবে, জাহান্নামীদেরকে বলা হবে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, ওহে মানব সম্প্রদায়, ওহে দানব সম্প্রদায়, জিন সম্প্রদায়, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, তোমাদের কাছে কি কোনো রাসূল এসেছিল না সতর্ককারী? তারা তোমাদেরকে কোরআন নামক সতর্ক বাণী দিয়ে পড়ে পড়ে এই দিন সম্পর্কে তোমাদেরকে কি সতর্ক করতো না? ক্বালু শাহিদনা আলা আনফুসিনা, তারা নিজেদের ব্যাপারে সাক্ষ্য দেবে, অস্বীকার করবে না। আল্লাহকে বলবে, রব্বুল আলামিন সতর্ককারীও এসেছিল, তোমার প্রেরিত সতর্কবাণী কোরআন দিয়ে আমাদেরকে সতর্ক করত, কিন্তু আমরা উল্টা চলতাম। কথা বলেন, এক শ্রেণীর লোক আমাদের সমাজে আছে না নাই? বলেন। আমি বলি হেদায়েতের জন্য, সে মনে করে আমার বিপক্ষে কথা বলছে। আরে ভাই, একজন ইমাম তো কারোর বিপক্ষে কথা বলে না। একজন ইমাম সে চায় সকলেই আল্লাহর সুশীতল হিদায়াতের ছায়াতলে চলে আসুক। কথা বলেন ঠিক না? ইমাম কোনো দলের বিপক্ষে কথা বলে না, কোনো ব্যক্তির বিপক্ষে কথা বলে না। কোনো দল যখন ভুল করে তখন সেই দলকে বোঝায়, কোনো ব্যক্তি যখন ভুল করে তখন সেই ব্যক্তিকে বোঝায়। ছোট মানুষ, অবুঝ মানুষ যখন বোঝে না তখন সে মনে করে যে আমাকে ধরে কেন? যে যাহা আগুনের দিকে যাচ্ছে, ছোট বাচ্চারা যখন যায় আপনারা তখন ধরে বসেন কিনা বলেন? ধরে বসেন। আর এই ধরে বসাটাকে ছোট বাচ্চা কি মনে করে?
কামড় মারে, লাথি মারে।
হ্যাঁ, মনে করে যে আমার সাথে এই করে কেন, অথচ এটা তার ভালোর জন্যই আমরা করি। কথা বলেন ঠিক কিনা? বাচ্চা বোঝে না, আমরা বুঝি। এই জন্য বাচ্চা যাই করুক না কেন আমরা আমাদেরটা করেই যাই, থেমে থাকি না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন জিন সম্প্রদায় আর মানব সম্প্রদায়কে বলবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী এসেছিল না? আমার প্রেরিত কোরআন সতর্ক বাণী দিয়ে তোমাদেরকে কি এই দিন সম্পর্কে অবগত করছে না? ক্বালু শাহিদনা আলা আনফুসিনা ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া, তারা কেউ অস্বীকার করবে না, সঙ্গে সঙ্গে বলবে আল্লাহ সতর্ককারী এসেছিল, সতর্ক বাণী তোমার কোরআন দিয়ে দিয়ে আমাদেরকে সতর্ক করেছিল, কিন্তু ওয়াগাররাতহুমুল হায়াতুদ দুনিয়া, আল্লাহ তুমি যেই চাকচিক্যময় ক্ষণস্থায়ী দুনিয়ায় পাঠিয়েছিলে আল্লাহ, ওই ক্ষণস্থায়ী দুনিয়া প্রাচুর্যতায় প্রতিযোগিতায় আমরা মেতেছিলাম, এই দিন সম্পর্কে আমরা ওই দুনিয়ার কারণে গাফেল হয়েছিলাম। নাউজুবিল্লাহ পড়েন। ওয়াশাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন, আল্লাহ আমরা অস্বীকার করতাম এই কিয়ামতের দিনকে।
কিয়ামতের দিনকে আমরা গুরুত্ব দিতাম না এই নগদ দুনিয়ার কারণে। আজকে এক ওয়াক্ত যদি আমি নামাজ পড়ি, এর পুরস্কার দুনিয়াতে কতটুকু, আর এই সময়টুকু যদি আমি একটু অন্য কোথাও পরিশ্রম দিই তাহলে আমার ভালো একটা পারিশ্রমিক আসে। আমরা এটা বুঝি, কথা বলেন ঠিক না? আমরা হচ্ছে নগদে বিশ্বাসী। নগদে এই যে বলি না যে বাকি হবে না, নগদে 1 টাকা কম দাও, তাতেও খুশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন জাহান্নামী জিন সম্প্রদায়, জাহান্নামী মানব সম্প্রদায় আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ চাকচিক্যময় দুনিয়ার মোহে পড়েছিলাম, চাকচিক্যময় দুনিয়ার লোভ লালসায় পড়ে আল্লাহ আখিরাতকে আমরা ভুলে গিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজ তাদের এই অনুভূতি কোনো কাজে আসবে না। ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, তাদেরকে ধরো আর তোমরা জাহান্নামে ঢুকাও। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, আল্লাহ বলছেন যে ধন সম্পদ প্রাচুর্যতার প্রতিযোগিতা তোমাদেরকে আখিরাত থেকে গাফেল করে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, যেই সম্পদের তোমরা গৌরব করো, যেই সন্তানের তোমরা অহংকার করো, যেই ক্ষমতার তোমরা অহংকার করো, আল্লাহ বলছে শোনো, এই সন্তান, এই সম্পদ জিনাতুল হায়াতিদ দুনিয়া, এটা দুনিয়ার সাজসজ্জা ছাড়া আর কিছুই না। এটা একটা দুনিয়ার সাজসজ্জা, এই ছাড়া আর কিছুই না। অন্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, সন্তান এবং সম্পদ এটা তোমাদের পরীক্ষার বস্তু। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান ফিতনা, এগুলো হচ্ছে তোমাদের পরীক্ষার বস্তু। আমি যে তোমাদেরকে দিয়েছি, আমি তোমাদেরকে এখন পরীক্ষা নিব, তোমরা তোমাদের সন্তানদেরকে কোন রাস্তায় চালাও। আমি তোমাকে সম্পদ দিয়েছি, এখন আমি পরীক্ষা নিচ্ছি যে আমার দেওয়া সম্পদ তোমরা কোন রাস্তায় ব্যয় করো।
কথা বলেন ঠিক কিনা? এমনকি আল্লাহ আমাদেরকে যেই হায়াতটাও দিয়েছেন, এই হায়াতটাও পরীক্ষা স্বরূপ দিয়েছেন যে তোমাদের জীবন একটা দিলাম আমি, এখন আমি পরীক্ষা নেব তোমাদের এই আমার দেওয়া হায়াত, আমার দেওয়া জীবনটা তোমরা কোন রাস্তায় ব্যয় করো। দলিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আমি তোমাদেরকে যেই সম্পদ দিয়েছি, যেই সন্তান দিয়েছি, এগুলো আমি তোমাদেরকে পরীক্ষা স্বরূপ দিয়েছি। এবার আসেন, হায়াত যে আল্লাহ দিয়েছেন এটাও পরীক্ষা। আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, তোমাদেরকে মউত দিয়েছি, আমি এই হায়াত এবং মউতের পরীক্ষা নিব, হায়াত পেয়ে কে বেশি এবং কে উত্তম নেক আমল করে আসে। সুবহানাল্লাহ পড়েন। হায়াতকে পুঁজি মনে করেন ভাই, এই হায়াতটা এমন একটা পুঁজি, এটা আটকে রাখার সুযোগ নাই যে এক মাসে আমি আটকে রাখলাম আর এক মাসে যাই ব্যবসা করব। দুনিয়ার সম্পদ তো এমন করা যায়, 6 বস্তা পেঁয়াজ এই মাসে আটকে রাখলাম, ওই মাসে গিয়ে এই 6 বস্তা দিয়ে ব্যবসা করব, সুযোগ আছে। কি বলেন, আছে না নাই? আছে। কিন্তু এই যে একটা হায়াত দিয়েছেন আল্লাহ ব্যবসার জন্য, অর্থাৎ আখিরাত কামাই করার জন্য, এই হায়াত কি বেঁধে রাখার, আটকে রাখার কোনো সুযোগ আছে? প্রতিনিয়ত চলেই যাচ্ছে। আমি আপনাদেরকে একটা কথা বলে দিই সোজা, আমার হায়াত যদি আমি নেক কাজে না লাগাই, এই হায়াত আমাকে বদ কাজে সামিল করে দেবে। আপনি দেখেন ভাই, এই কাজের সম্মুখীন তো আমিও হই। আমার একটা হায়াত, আমার একটা সময়, এই সময়টা যদি আমি নেক কাজে না লাগাই, এই সময়টা আমাকে বদ কাজে ভিড়ে দেয়। এই জন্য এই হায়াতের মূল্যায়ন করা, সম্পদ মূল্যায়ন করা, শুধুমাত্র কিয়ামতের ময়দানে হিসাব নেওয়া হবে এমনটি নয় যে এই সম্পদ আমি কিভাবে আয় করেছি, আল্লাহর দেওয়া সম্পদ আমি কিভাবে ব্যয় করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এর হিসাবও আমাকে দিতে হবে, আপনাকে দিতে হবে। আমার সন্তানকে আমরা কি শিখিয়েছি, কোন রাস্তায় দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। যেই দুনিয়া পেয়ে তোমরা আখিরাত ভুলে গিয়েছো, যেই দুনিয়ার সুখ পেয়ে তোমরা আখিরাতের সুখকে ভুলে গিয়েছো, আল্লাহ তাআলা বলছেন কাল্লা সাউফা তা'লামুন, অতি সত্ত্বে তোমরা জানতে পারবে যে এগুলো আসলে কিছুই ছিল না। তোমরা যেই জিনিস নিয়ে অহংকার করো, যেই জিনিস নিয়ে তোমরা গর্ব করো, সন্তান, সম্পদ, সুস্থতা, ক্ষমতা, এই বিষয়গুলো নিয়ে যে তোমরা অহংকার করো, আল্লাহ বলছেন কাল্লা সাউফা তা'লামুন, এগুলো যে তোমাদের জীবনের কিছুই ছিল না, তোমরা একটা সময় বুঝতে পারবে। আল্লাহ তাআলা বলছেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আমি আল্লাহ আবারও তোমাদেরকে বলছি কাল্লা সাউফা তা'লামুন, তোমরা একদিন বুঝতে পারবে যে দুনিয়ার এগুলো আসলেই কোনো কিছুই ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি মানুষেরা জানতো যে কিয়ামতের ময়দানে কি আছে, দুনিয়া আসলে কিছুই না, এটা যদি আসলে মানুষেরাই জানতো তাহলে দুনিয়ার পাগল পারা হতো না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন কাল্লা সাউফা তা'লামুন, দুনিয়া যে আসলে কিছুই না, এটা তোমরা একদিন বুঝবে। আল্লাহ আবারও বলছেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, পুনরাবৃত্তি করে বলছেন আল্লাহ যে তোমরা বুঝবে যে দুনিয়া আসলে কিছুই না। এরপর আল্লাহ বলছেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তোমরা যদি সে আখিরাতের ব্যাপারে জানতে, বুঝতে, অনুধাবন করতে, সত্যি তো যদি তোমরা মনে প্রাণে বিশ্বাস করে নিতে, তাহলে তোমরা দুনিয়া নিয়ে এত পাগল পারা হতে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাতারাবুন্নাল জাহিম, প্রত্যেককেই জাহান্নাম দেখানো হবে, জাহান্নাম অতিক্রম করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মাঝে বলছেন যে ব্যক্তি জান্নাতি হবে তাকেও জাহান্নাম দেখানো হবে, জাহান্নাম তাকে অতিক্রম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা জান্নাতি হবে অথবা জাহান্নামী হবে প্রত্যেকেই সেই পুল সিরাত পার হইতে হবে। কথা বলেন ঠিক কিনা? পুল সিরাত থাকবে জাহান্নামের উপরে, জাহান্নামের উপর দিয়ে পোলটা থাকবে, পুল সিরাত থাকবে, যেটা হবে চুলের থেকেও চিকন, বেলেটের থেকেও ধারালো। এই পুল সিরাত পাড়ি দিয়ে আমাকে আপনাকে জান্নাতে যেতে হবে।
প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। যারা এই জগৎ অর্থাৎ এই ক্ষণস্থায়ী দুনিয়ায় আল্লাহকে ভয় করে চলেছে, আল্লাহকে স্মরণ করে সকল কাজের সিদ্ধান্ত নিয়েছে, সকল কাজ করেছে, আল্লাহ তাআলা বলেন অর্থাৎ প্রত্যেকটা জায়গায় একমাত্র আমার যেই বান্দা বান্দি আমাকে স্মরণ করে চলেছে, আমার ভয় যাদের অন্তরে কাজ করেছে, আল্লাহ তাআলা বলেন সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ, ওই ফুল সিরাতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই বান্দা বান্দির জন্য বিজলির ন্যায় তাকে পার করিয়ে নিব, যারা আল্লাহকে ভয় করে চলেছে। আর যারা আল্লাহকে ভয় করেনি, পাপাচারে লিপ্ত ছিল, ক্ষমতার জোর দিয়ে, গায়ের শক্তি দিয়ে, সম্পদের বাহাদুরি দিয়ে ফুল সিরাত পার হওয়া যাবে?
না, না।
বলেন? লাগবে শুধু আমল। কি লাগবে?
আমল।
আমল। বদ আমলও আমল, নেক আমলও আমল। আমল মানে হচ্ছে কাজ, আরবিতে আমল বলা হয় কাজকে। তো বদ আমল লাগবে নাকি নেক আমল লাগবে?
নেক আমল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাতারাবুন্নাল জাহিম, অবশ্যই সকলকে ওই জাহান্নাম পুল সিরাত অতিক্রম করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ আয়াতে জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমি রবের যেই নিয়ামত খেয়ে খেয়ে, আমি রবের যেই নিয়ামত পেয়ে তোমরা অহংকারে মেতেছিলে, আমি রবের নিয়ামত খেয়ে তোমরা তোমাদের জীবনকে বাঁচিয়ে রেখেছিলে। আমি তোমাদেরকে দুনিয়াতে যেই যেই নিয়ামত আমি রব দান করেছিলাম, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন, আল্লাহ তাআলা বড় তাকিদের সাথে বলছেন প্রত্যেকটা নিয়ামতের আমি রব তোমাদের কাছে জিজ্ঞাসা করব, জিজ্ঞাসিত হতে হবে। আমি তোমাদেরকে যেই নিয়ামত দান করেছি, সুস্থতা এটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত, কি বলেন ঠিক কিনা? সম্পদ এটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত, হায়াত এটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত।
নিয়ামত।
এভাবে আপনারা যত বলতে পারেন, অর্থাৎ দুনিয়াতে আল্লাহ তাআলা যা দিয়েছে সব কিছুই কি আল্লাহর নিয়ামত।
নিয়ামত।
এই জন্য আল্লাহ বলছেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি তোমাদেরকে যে কত পরিমাণ নিয়ামত দিয়েছি, এই নিয়ামত যদি তোমরা গণনা করো তা গুণে শেষ করতে পারবা না, এমনকি তোমরা লিখেও শেষ করতে পারবা না।
আল্লাহ আমাদেরকে দেখার জন্য দুইটা চোখ দিয়েছেন, শোনার জন্য দুইটা কান দিয়েছেন, বিবেচনা করার জন্য আল্লাহ আমাদেরকে একটা বুদ্ধি দিয়েছেন। এগুলো সব নিয়ামত, আল্লাহর দেওয়া কি সব নিয়ামত। এই জন্য আল্লাহ বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, যে প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। অর্থাৎ তোমাদেরকে আমি জিজ্ঞাসা করব যে আমার নিয়ামত পেয়ে আমার কৃতজ্ঞতা করেছো নাকি আমার কুফরি করেছো, আমার নাফরমানি করেছো। আজকে আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছেন নিয়ামত, অনেকে তো দেখতে পারে না, কিন্তু এই চোখ দিয়ে শুকরিয়া আদায় করতে হবে সিনেমা দেখে। কি বলেন, ঠিক না? যে আল্লাহ চোখ দিল কেন? যদি অন্ধ রাখতো তাই তো দেখতে পারতাম না, চোখ যেহেতু দিছে তা সিনেমা দেখে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে। কি বলেন? আল্লাহ কান দিয়েছেন একটা নিয়ামত, অনেকে শুনতে পারে না, কিন্তু আল্লাহ আমাকে যে নিয়ামত দিয়েছেন তো গান শুনেই আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে। কি বলেন, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমার কৃতজ্ঞতা তোমরা প্রকাশ করো, আমার জিকির করো, আযকুরুকুম, তাহলে আমিও তোমাদেরকে স্মরণে রাখবো। ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার অকৃতজ্ঞতা তোমরা হয় না, আমার নাশুকরিয়া বান্দা তোমরা হয়ো না। আল্লাহ তাআলা অন্য আয়াতের মাঝে বড় চমৎকার করে বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহি, তোমরা সেই আল্লাহর সাথে রবের সাথে কেমনে কুফরি করো, নাফরমানি করো। ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের কোনো খ্যাতি ছিল না, তোমাদের কোনো নাম ছিল না, তোমাদের কোনো পদবী ছিল না, তোমরা ছিলে মৃত। আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিয়েছি, সেই রবের সাথে তোমরা কেমন নাফরমানি করো, কুফরি করো। আবার আমি আল্লাহ তোমাদেরকে আবার মওত দিব, আমি আবার আল্লাহ তোমাদেরকে জীবিত করব। এরপর এর মাধ্যমেই তোমরা সকলে আমি রবের কাছে চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। সেই রবের সাথে, রবের কত বড় অনুগ্রহ আমাদের প্রতি।
কথা বলেন ঠিক কিনা? সে রবের সাথে যে আল্লাহ আমাদেরকে এত কিছু দিল, যে আল্লাহ আমাদেরকে এত নিয়ামত ভোগ করার শক্তি দিয়েছে, সামর্থ্য দিয়েছে, তৌফিক দিয়েছেন, সেই রবের সাথে আমরা কেমন নাফরমানি করি? সামান্যতম অনুগ্রহ আপনি পিতা আপনার সন্তানের প্রতি, সামান্যতম অনুগ্রহ আপনি স্বামী আপনার স্ত্রীর প্রতি, সেই স্ত্রী যদি, সেই সন্তান যদি আপনার সাথে কুফরি করে, নাফরমানি করে, আপনার কথা ওভারটেক করে, অমান্য করে, তাহলে আমরা রাগে ফায়ার হয়ে যাই। কি বলেন, ঠিক না? কিন্তু দেখেন আল্লাহ কি পরিমাণ নিয়ামত দিল, সেই আল্লাহর সাথে আমরা কেমনই কুফরি করি। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে Surah Takasur মুখস্থ করা এবং কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।